সংস্কারের পর নিউ জলপাইগুড়ি রেলওয়ে কোর্টটি নতুন করে উদ্বোধন করা হয়। আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে বিচারপতি কলকাতার হাইকোর্ট বিশ্বজিৎ বসু, জলপাইগুড়ি জেলার জজ অরুণ কিরণ ব্যানার্জি, ADRM railway magistrate Siddharth Sardar. সংস্কারের পর নিউ জলপাইগুড়ি রেলওয়ে কোর্টটি নতুন করে উদ্বোধন করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। 1981 সালে চালু হওয়া কোর্টটিতে বিভিন্ন ধরনের পরিকাঠামোগত সমস্যা দেখা দেয়। এরপরই পরিকাঠামো উন্নয়নের কাজ শুরু হয়। বিচারপতি বিশ্বজিৎ বসু কি বললেন, একবার চোখ রাখবো।
Building, courtroom inaugurated, Railway Magistrate Court, possibly it was established in the year 1981. This from 1st January 2015 to 19th February 2025. Total number of cases disposed of is 11,550. Fine amount collected from August 17 till date is totally 54,40,640 with the state share in it. So আমাদের ম্যাজিস্ট্রেট কোর্ট খুবই অ্যাক্টিভ। ডিআরএম সাহেব এনারা প্রপোজ করছেন যে যাতে করে মোবাইল চেকের সংখ্যাটা আরও বাড়বে এবং income, fine income will increase. We hope, we trust that it will run good.